সো ফ্রেন্ডস, আজকের আমি আপনাদের জন্য নতুন এক ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের আমি আপনাদের বলবো, আপনি তো আপনার মনের মানুষকে খুব ভালোবাসেন, কিন্তু আপনার প্রিয় মানুষটি আপনাকে সত্যি ভালোবাসে তো, নাকি আপনার সাথে অভিনয় করছে? আর আজকের আমি এই বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, আপনার মনের মানুষ আপনাকে সত্যি ভালোবাসে কি না। আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, আপনি তো তাকে খুব ভালোবাসেন, কিন্তু সেও কি আপনাকে ভালোবাসে? আর এটা আপনি এখনও পর্যন্ত যদি বুঝতে না পারেন, তাহলে অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। আজকের আমি আপনাদেরকে জাস্ট পাঁচটি লক্ষণ বলবো, আর এই পাঁচটি লক্ষনের মধ্যে যদি তিনটি পয়েন্ট আপনার সঙ্গে মিলে যায়, তাহলে আপনি বুঝে নেবেন আপনার পার্টনার আপনাকে সত্যি ভালোবাসে। কিন্তু আপনাকে যে পাঁচটি লক্ষণ বলবো, এগুলো একমাত্র লক্ষণ নয়, ব্যক্তিবিশেষে পরিবর্তন হয়। ভালোবাসাও ব্যক্তিবিশেষ আলাদা আলাদা, আর সবার চিন্তাভাবনাও আলাদা আলাদা। কিন্তু কিছু কমন হিউম্যান সাইকোলজি আছে, সেগুলো মোটামুটি একটা সময় এসে দাঁড় করিয়ে দেয়। তাই কিছু এমনই সাইকোলজি আছে যেটা কিনা প্রত্যেকটা লাভারের মাঝখানে দেখা যায়, আর সেরকমই পাঁচটি লক্ষণ আপনাদের মাঝে তুলে ধরব। যদি তিনটি মিলে যায় তাহলে আমি বলবো you are lucky person. আর যদি আপনার মধ্যে একটাও না মেলে তাহলে আমি বলবো আপনার ভালোবাসা মিথ্যে। তো চলুন পাঁচটি লক্ষণ কি কি তা জেনে নেওয়া যাক। So gets into the video. Step number one, যখন আপনাদের মধ্যে দেখা হয়, মানে আমি বলতে চাইছি যখন আপনারা দুজন দুজনের কাছাকাছি আসেন, আচ্ছা তখন কি আপনার পার্টনার নার্ভাস ফিল করে? যদি আপনাকে দেখে লজ্জায় পড়ে যায় বা একটু লাজুক ভাব দেখায় বা তার চোখে মুখে একটু লাজুক ভাবটা ফুটে ওঠে, তাহলে আপনি নিশ্চিত হতে পারেন সে আপনাকে ভালোবাসে। আর এটা একদম কমন সাইকোলজি। আর আমরা যখন প্রিয় মানুষটির কাছে গিয়ে দাঁড়াই, কি বলবো কিছু বুঝতে পারি না, যে কি কথা দিয়ে শুরু করব আর কি কথা দিয়ে শেষ করব কিছুই বুঝতে পারি না। এটা আমাদের কমন টেন্ডেন্সি, আমার আপনার, এটা প্রত্যেকেরই এটা হয়। স্টেপ নাম্বার টু, সে কি আপনার বন্ধুবান্ধবদের ঈর্ষা করে? মানে আমি বলতে চাইছি, আপনি যখন ফোনে ব্যস্ত থাকেন আপনার বন্ধুদের সঙ্গে কিংবা ফোনে চ্যাটিং করেন, আচ্ছা সে কি তখন হিংসা করে, রাগ দেখায় কিংবা জেলাস ফিল হয়? আর আপনি যখন বন্ধু কিংবা বান্ধবীর প্রশংসা করেন, আচ্ছা তখন কি সেই মানুষটা রেগে যায়? আপনি যদি একজন ছেলে হন তাহলে সেই মানুষটা ছেলের প্রশংসা শুনতে চাইবে না। আর আপনি যদি একজন মেয়ে হন তাহলে কিন্তু সেই মানুষটা মেয়েদের প্রশংসা একদমই শুনতে চাইবে না। আচ্ছা, এর উল্টো কি তার ক্ষেত্রে হয়? মানে আপনি কোনো মেয়ে কিংবা ছেলের প্রশংসা করলে তখন কি সে জেলাস ফিল করে? আর যদি করে তাহলে আপনাকে বুঝতে হবে যে সেই মানুষটা আপনাকে ভালোবাসে। কারণ যারা ভালোবাসে তারা অ্যাকচুয়ালি কখনোই চাইবে না যে আমার ভালোবাসার মানুষ অন্য কারোর প্রশংসা করুক। স্টেপ নাম্বার থ্রি, ওয়াচ করে যান। আপনার প্রিয় মানুষটা আপনার সঙ্গে কি বেশি টাইম কাটাতে চায়, সেটা ফোনে হোক কিংবা কাছাকাছি হোক, সেই মানুষটা কি বেশিরভাগ সময় আপনার সঙ্গে থাকতে চায়, সেটা যে কোনো সময় কিংবা যে কোনো সমস্যাতে আপনার কাছে কি সমাধান চায়, যে কোনো ছোট বড় যাই কাজ করুক না কেন আপনার কাছে কি পরামর্শ উপদেশ চায়, তাহলে আপনি একদম নিশ্চিত হতে পারেন যদি এটা করে থাকে তাহলে সেই মানুষটা আপনাকে অবশ্যই ভালোবাসে। আর আপনি যদি এটা দেখেন যে তার পার্সোনাল লাইফের ডিসিশান যদি নিজে নিজেই নেয়, আপনাকে তেমন একটা গুরুত্ব দিচ্ছে না, আপনার কোনো ভূমিকাই নেই তার কাছে, তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার ভালোবাসার মধ্যে কিছু খাদ রয়েছে। স্টেপ নাম্বার ফোর, এই টিপসটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভুল হোক কিংবা ঠিক হোক, এ কি আপনার মতো অবলম্বন করে, মানে একদমই আপনার মতো হতে চায়, নিজেকে পরিবর্তন করার চেষ্টা করে? আচ্ছা ধরুন আপনি গান গাইতে ভালোবাসেন কিংবা ছবি আঁকতে ভালোবাসেন, আচ্ছা সেই মানুষটাও কি ঠিক তেমনভাবে নিজেকে তৈরি করতে চাইছে? আপনি যদি খেলা পছন্দ করেন, আচ্ছা সেও কি খেলা দেখতে চাইছে? একদম আপনার মতো কি সেই মানুষটা হতে চাইছে? যদি সে আপনার মতো হতে চায় তাহলে আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিচ্ছি সেই মানুষটা আপনাকে খুব খুব ভালোবাসে। আপনি জানেন তো, আমরা আমাদের মনের মানুষকে কিংবা আমাদের ভালোবাসার মানুষকে নকল করতে খুবই ভালোবাসি, আর এটা আমাদের কমন টেন্ডেন্সি এবং কমন সাইকোলজি। আর এরকম মানুষকে কখনোই হারাবেন না, তাহলে আপনারই বিপদ। স্টেপ নাম্বার ফাইভ, সে কি আপনার ছোঁয়া পেতে চায়, আপনার স্পর্শ পেতে চায়, আপনার হাত ধরতে চায়, জড়িয়ে ধরতে চায়? আপনাকে হয়তো মুখ ফুটে কিছু বলতে পারবে না, কিন্তু তার আচরণে মোটামুটি বুঝতে পারবেন যে সেই মানুষটা আপনাকে স্পর্শ করতে চাইছে। আর এটা আমাদের কমন সাইকোলজি, যার প্রত্যেকটা মানুষের কমন সাইকোলজি। আমরা আমাদের মনের মানুষকে, আমাদের ভালোবাসার মানুষকে স্পর্শ করতে চাই। অল্প বিস্তর হলেও আমরা আদর পেতে চাই। আচ্ছা, সেও কি তেমন আদর পেতে চাইছে? আপনার একটু স্পর্শ পাওয়ার জন্য সে কি অস্থির হয়ে যায়? আপনার সঙ্গে হাত ধরে কিছুটা পথ কি অতিক্রম করতে চায়? আর যদি সে এটা চায়, সে আপনাকে সত্যি খুব ভালোবাসে। আপনি একদম নিশ্চিন্তে থাকতে পারেন। এবার আপনি দেখুন তো আপনার কয়টি টিপস আপনার সঙ্গে ম্যাচ করলো। মিনিমাম যদি তিনটি টিপস ম্যাচ করে তাহলে আমি বলবো আপনি একদম ভীষণ লাকি ম্যান, আপনি একদম লাকি মানুষের সাথেই আছেন আর হাত ধরেই সারা জীবন কাটাতে পারেন। আর যদি তিনটের কম আপনার মধ্যে ম্যাচ করে তাহলে আপনাকে আপনার ভালোবাসাতে আরও বেশি করে গুরুত্ব দিতে হবে। আর যদি দুটোরও কম ম্যাচ করে তাহলে আমি বলবো আপনার সম্পর্কটাকে নিয়ে আরও সিরিয়াস হতে হবে, সম্পর্কটাকে নিয়ে আরও ভাবতে হবে। সো ফ্রেন্ডস, ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Take care.